অনেক সুন্দর একটি গাড়ি। আপনি হচ্ছে সামনে প্রজেকশন হেডলাইট পাবেন এন্ড then original হেডলাইটটা পাবেন। আপনার সামনে যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে। চাকার কন্ডিশন যদি দেখতে চান আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে, আপনি অনায়াসে অনেকদিন রান করতে পারবেন।
ওকে
ব্রেক কন্ডিশন অনেক বেশি ভালো, চার চাকায় ব্রেক।
নীরব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, আপনি হচ্ছে polytechnical opposite building and then হচ্ছে আপনি সিটি পাম্পের পাশের বিল্ডিং। গুগলে কেউ যদি আমাদের সার্চ করেন প্যানোরামা কাজ লাগে তাহলে সরাসরি চলে আসতে পারবেন।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের গাড়ি হচ্ছে ভাই স্পোর্টস কার, ইয়াংদের ক্রাশ, অল্প বাজেটের ভিতরে ভালো গাড়ি, অকটেন ড্রাইভের গাড়ি। আমাদের হচ্ছে Mazda Axela গাড়িটা 9-এর মডেল, এটা হচ্ছে 14-তে registration,
Papers up to date.
Papers update এবং কি হচ্ছে আপনার 1500 সিসির গাড়ি। যদি আমি সামনের সাইডটা দেখাচ্ছি যে এটা আমার অনেক বেশি পছন্দ হয়, অনেক সুন্দর একটি গাড়ি। আপনি হচ্ছে সামনে প্রজেকশন হেডলাইট পাবেন এন্ড then original হেডলাইটটা পাবেন। আপনার সামনে যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে আছে। আমি বারবারই কেন বলি অরিজিনাল কন্ডিশনে আছে, কারণ প্যানোরামা কাছে এরকম কোনো গাড়ি কিনে না যেটা হচ্ছে খারাপ অ্যান্ড then accident গাড়ি। আপনি চাকার কন্ডিশন যদি দেখতে চান আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছে, আপনি অনায়াসে অনেকদিন রান করতে পারবেন।
ওকে,
ব্রেক কন্ডিশন অনেক বেশি ভালো, চার চাকায় ব্রেক। এর ভিতরে হচ্ছে আপনার স্পোর্টস মোড থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। আপনি ভিতরে যদি দেখতে চান অনেক বেশি সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভাই গাড়ি, এটা ব্ল্যাক ইন্টেরিয়র গাড়ি, ও একদম সুপার ফ্রেশ গাড়ি।
একদম সুপার ফ্রেশ। আজকে একটা ফিক্সড প্রাইস বলে দেবেন।
জি আজকে এটা ফিক্স প্রাইস বলবো ভাইয়া, কোনো খোলা কাটা নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িটার ভিতরে। আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক বেশি সুন্দর ভাইয়া। আর পিছনে যে আপনি ব্যাকলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল অ্যান্ড then monogram থেকে শুরু করে যা আছে গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, নতুনের মতো পাবেন ভাইয়া। সবাই বুঝবেন গাড়িটা কতটা বেশি fresh and then huge space, ভিতরে অনেক বেশি স্পেস, আপনি অনায়াসে অনেক লাগেজ ক্যারি করতে পারবেন।
অনেক স্পেস ভাই,
আপনি পিছনের সাইডে দেখতে পাচ্ছেন অনেক বেশি ফ্রেশ ভাইয়া।
এই গাড়িগুলো তেলেই সবচেয়ে বেস্ট।
জি জি, তেলে সবচেয়ে বেশি বেস্ট। অ্যান্ড then গাড়িটা আপনি যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশন আছে, মনোগ্রাম থেকে শুরু করে ব্যাকলাইট। অ্যান্ড then গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খোলা কাটা নাই। আপনি যদি পিছনের আপনি পায়ারগুলো দেখতে চান তাহলে দেখতে পারেন যে গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই অ্যান্ড then ভালো একটি ফ্রেশ গাড়ি।
অল্প বাজেটে এর চেয়ে আর কি ভালো হতে পারে।
অল্প বাজেটে এর চেয়ে আর ভালো গাড়ি দেওয়া পসিবল না ভাইয়া। দেন আপনি যারা চান গাড়ির লুক থেকে শুরু করে প্রত্যেকটা বিষয় অনেক বেশি ভালো। যদি ভাই আমি গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা দেখাতে চাই তাহলে আপনি দেখতে পারবেন গাড়িটা কত বেশি ফ্রেশ আসলে। দেখেন ভাইয়া মাজদার ইঞ্জিন, গাড়ির সাথে একদম অনেক ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। আপনি গাড়িটা যে দেখতে পাচ্ছেন আপনার যা আছে গাড়ির সাথে অরিজিনাল আছে, এক ফোঁটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়ির সাথে।
সিসি হচ্ছে 1500।
সিসি 1500 সিসি, অকটেন ড্রাইভের গাড়ি। মডেল হচ্ছে ভাইয়া এটা 9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
দামটা কেউ চাচ্ছেন?
দাম চাচ্ছি ফিক্সড প্রাইস বলবো আজকে বলছেন, দাম চাচ্ছি হচ্ছে 13,30,000 টাকা Fixed price.
ফিক্সড প্রাইস। আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওটা তো হোয়াটসঅ্যাপ পাবেন অ্যান্ড then যে কোনো টাইমে কল করলে আমাদের পাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।